বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো লেয়ার মুরগিকে কিভাবে টিকা প্রয়োগ করি আমরা। তাই এখন আমরা ফার্মের দিকে যাচ্ছি। আমাদের যেই নতুন মুরগিগুলো নিয়েছি, সেগুলোকে আজকে লাইভ ভ্যাকসিন বা যে 5 দিন বয়সে যেই টিকাটি প্রয়োগ করতে হয়, সেই টিকাটি আজকে দেব। মুরগিকে টিকা প্রয়োগের মাধ্যমে রোগমুক্ত রাখা, এটি একটি বিজ্ঞানসম্মত আধুনিক প্রক্রিয়া। পোলট্রি শিল্পের সাফল্য অর্জনের জন্য সফলভাবে টিকা প্রয়োগ ছাড়া সম্ভব নয়। তাই টিকা প্রয়োগ ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। টিকা প্রয়োগের আগে মুরগিকে vitamin A, E, C, D3 ব্যবহার করাই ভালো। তো আমিও দিয়ে দিতেছি এখন। তো আজকে আমি যে এনডি লাইভটি করব, সেটি তিন ভাগে দেওয়া যায়। চোখের মধ্যে দেওয়া যায়, স্প্রের মাধ্যমেও দেওয়া যায় এবং পানিতে দিয়ে খাওয়ানো যায়। তো আমি চোখের মধ্যে দিতেছি, চোখের মধ্যে দেওয়াই ভালো। তো আমার কাজের মধ্যে এখানে আমাকে হেল্প করতেছে আমার বড় মেয়ে জান্নাতুল মাওয়া। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।